ওই কসাই মোদি বাংলাদেশকে রক্তাক্ত করার জন্য, দাঙ্গা বাজানোর জন্য কি পরিমাণ ষড়যন্ত্রের সৃষ্টি করেছে। স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা, মানুষ হত্যাকারী হাসিনা, নরপিশাচ হাসিনা, যে বাংলাদেশকে কুরে কুরে খেয়েছে, বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, দীর্ঘ সময়ে জনগণের ভোটের অধিকার সবকিছু কেড়ে নিয়েছে, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, তাদেরকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে বাংলাদেশ থেকে হাওয়া করে দিয়েছে। ডিজিএফআই, এনএসআই, নানান গোয়েন্দা সংস্থা কর্তৃক তুলে নিয়ে গেছে, সাংবাদিকদের তুলে নিয়ে গেছে। নানানভাবে বিভাজন সৃষ্টি করার মাধ্যমে ওই আওয়ামী লীগের কুলাঙ্গাররা, যুবলীগ, ছাত্রলীগ নানানভাবে সমাজে বিভাজন সৃষ্টি করেছে, অনৈক্য সৃষ্টি করেছে, ডিভাইড অ্যান্ড রুল করার মাধ্যমে শাসন করেছে। বাংলাদেশের সম্প্রীতি কখনো নষ্ট হয়নি। এখন যখন ওই দিল্লির প্রশ্রয়ে, দিল্লির আশ্রয়ে নিয়েছে, কখন নিয়েছে? বাংলাদেশের ছাত্র জনতা তাদের তাজা রক্তের বিনিময়ে রাজপথ দখলে নিয়ে এই স্বৈরাচারী হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করেছে, তখন ওই দিল্লির আশ্রয়ে সে নতুন করে ষড়যন্ত্রের সৃষ্টি করেছে। আপনি আর কত সম্প্রীতির বাংলাদেশ চান, যেখানে সাইফুল ইসলামকে হত্যা করার পরেও বাংলাদেশের জনগণ কোথাও কোন জায়গায় এত উস্কানির পরেও আমার কোন হিন্দু ভাইয়ের প্রতি অনাচার করেনি, অবিচার করেনি, নির্যাতন করেনি, নিপীড়ন করেনি, এমনকি হুমকি ধামকিও দেয়নি। এর চেয়ে কোথায় সম্প্রীতির দেশ আপনি পাবেন? এদেশের ষড়যন্ত্রকারীরা নানান ভাবে উস্কানি দেওয়ার মাধ্যমে আমরা দেখেছি এদেশে ষড়যন্ত্র সৃষ্টি করেছে। আমরা দেখেছি ওই কসাই মোদি বাংলাদেশকে রক্তাক্ত করার জন্য, দাঙ্গা বাজানোর জন্য কি পরিমাণ ষড়যন্ত্রের সৃষ্টি করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ সম্প্রীতি বজায় রেখেছে। কিভাবে রেখেছে? কারণ এই দেশে এখন খুনি হাসিনা নাই, কিন্তু আমরা বলতে চাই খুনি হাসিনার দোসররা এখনো এই দেশে আছে। তাদেরকে যদি বিচারের আওতায় না আনা যায়, তাদেরকে যদি শাস্তির আওতায় না আনা যায়, তাদেরকে যদি গ্রেপ্তার করা না যায়, আপনারা ভেবেছেন তারা কি বসে থাকবে? তাদের কাছে অবৈধ টাকার শেষ নেই। এই দেশের টাকা লুটপাট করে তারা যে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, এই টাকা জনগণের টাকা, সেই টাকাকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে।
আমরা বলতে চাই, কে কত টাকা চুরি করেছে সেই টাকার হিসাব এই সরকারকে অবিলম্বে নিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তাদের টাকাকে এদিক সেদিক যাতায়াত করার সকল ব্যবস্থাকে বন্দী করতে হবে। এবং আমরা বলতে চাই, তাদের কারাগারের কঠিন অন্ধকারে নিক্ষেপ করা হবে, যাতে তারা ওই টাকার সুফল ভোগ করতে না পারে। তারাই বিভাজন সৃষ্টি করে, তারাই অনৈক্যের সৃষ্টি করে। বাংলাদেশ কখনো একটি এমন রাষ্ট্র ছিল না যেখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দাঙ্গা করে। দাঙ্গাবাজ ছিল এই আওয়ামী লীগ। শুরু থেকেই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই এই আওয়ামী লীগ ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, দিল্লির প্রেসক্রিপশনে এদেশের জনগণের মাঝে বিভাজন সৃষ্টি করে, দাঙ্গা লাগিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছে। তাই আওয়ামী লীগকে কোনো সুযোগ না দিলে, খুনি হাসিনার দোসরদেরকে কোনো সুযোগ না দিলে এদেশে কখনো সম্প্রীতি বিনষ্ট হবে না। তাই আমরা এই সরকারকে উদ্যত আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা কাদের প্রতি করুণা দেখাচ্ছেন? আপনারা কাদেরকে সহানুভূতি দেখাচ্ছেন? যারা এদেশের জনগণের মাঝে বিভাজন সৃষ্টি করতে চায়, দাঙ্গা সৃষ্টি করতে চায়, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন এবং বাংলাদেশের সমগ্র জনগণের সম্প্রীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সার্বভৌমত্ব আন্দোলনকে অসংখ্য ধন্যবাদ।